ক্যান্ডি শ্রীলঙ্কার মধ্যাঞ্চল প্রদেশে অবস্থিত অন্যতম বৃহত্তম শহর। রাজধানী কলম্বোর পর দেশের দ্বিতীয় বৃহত্তম শহর এটি। শহরটি শ্রীলঙ্কার প্রাচীন রাজাদের সর্বশেষ রাজধানী ছিল। চা উৎপাদনকারী অঞ্চল হিসেবে পাহাড়ের পাদদেশে এই শহরটি গড়ে উঠেছে। প্রশাসনিক ও ধর্মীয় কারণে এই শহরের সবিশেষ পরিচিতি রয়েছে। এছাড়াও মধ্যপ্রদেশের রাজধানী ক্যান্ডি বিশ্বের ধর্ম মানে বৌদ্ধ ধর্মদের কাছে অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। এই শহরে টেম্পল অব the tooth মন্দির রয়েছে। উনিশশো আটাশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করেছে এটি। ক্যান্ডিতে রয়েছে temple of the tooth, Bahirawakanda মন্দির, ক্যান্ডি হ্রদ, পাল্লেকেলে আন্তর্জাতিক cricket stadium, Saratchandra open air theatre, royal botanical garden, Peradeniya, Kandy Esala Perahera. উপনিবেশিক আমলে সিংহলিজ কান্দা উদাতা রাতা বা কান্দা উদাপাস রাতা থেকে ইংরেজি নাম ক্যান্ডি হয়েছে, যার অর্থ দাঁড়ায় পর্বতের উপর ভূমি। পর্তুগিজরা সংক্ষেপে ক্যান্ডিয়া রেখেছিল, যার রাজ্য ও এর রাজধানী উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হতো। সিংহলি ভাষায় ক্যান্ডিকে মহানুয়ারা নামে ডাকা হয়, যার অর্থ মহান শহর বা রাজধানী। তা সত্ত্বেও প্রায়শই শহরটিকে নুয়ারা নামে ডাকা হয়। ঐতিহাসিক দলিল দস্তাবেজে উল্লেখ করা হয়েছে যে তেরোশো সাতান্ন থেকে তেরোশো চুয়াত্তর সি সময়কালের বর্তমান শহরের উত্তরাংশে ওয়াতা পুলুয়ার কাছাকাছি গাম্বোলার রাজ্যের সম্রাট তৃতীয় বিক্রমবাহু এই শহরে গোড়াপত্তন করেন। তিনি ওই সময়ে এর নামকরণ করেছিলেন সেনকাদা গালাপুরা। আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্রদ। আমরা সারাদিনকার জন্য একটা ট্যাক্সি ক্যাব নিয়েছিলাম কলম্বো সিটি থেকে সারাদিনকার জন্য, যে আমরা সিগিরিয়া যাব, ক্যান্ডি শহর দেখব। আমরা বত্রিশ হাজার টাকা দিয়ে একটা ট্যাক্সি ক্যাব নিয়েছিলাম। সারাদিন বৃষ্টিপাত ছিল, প্রচুর বৃষ্টি, ঝরঝর করে বৃষ্টি হচ্ছিল তো হচ্ছিলই। এর মাঝে আমরা ক্যান্ডি শহরটা ঘুরে ঘুরে দেখেছি। যেহেতু এখন মে মাস চলছে, মে থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এখানে বেশ যথেষ্ট বৃষ্টি হয়, এজন্য প্রচুর বৃষ্টিপাত। ক্যান্ডি শহরটি পুরোই পাহাড় দিয়ে বেষ্টিত। এই দ্বীপের অভ্যন্তরীণ পাহাড়ি এবং ঘন বন কিন্তু অবস্থিত। এখানে বিভিন্ন ধরনের কৃত্রিম লেক আছে এবং এর সৌন্দর্য এতটাই মোহনীয় যে মনটাকে ভালো করে দেওয়ার মতো। ক্যান্ডি শহরটি ঘুরে এবং বৃষ্টিতে ভিজে মনটা আসলেই ভালো হয়ে গেল।